এ লাইট অফ কর, অফ হয়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিশ্বাস করুন রাসেল ভাই, এটা দেখে আমার বর্তমানে মাথা গরম। বর্তমানে গায়না যেটা মন চায় সেটাই করতেছে, তার গেম সে যেটা মন চায় সেটাই করুক, কিন্তু আমরা তো ফ্রি ফায়ার খেলি, আমাদের তো একটু ইয়ে কথা আছে। ওল্ড পিক কখনো ব্যাগ দিয়ে নেই, মাথা মতো এমনি গরম। রাসেল ভাই, আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই, এই গাড়ির স্ক্রিনটা দেখে তোমার কি মন চাচ্ছে? এটা গাড়ির স্ক্রিন নাকি একটা পুরা স্পেসশিপ? আমি আজকে গিয়ে বিয়ার র্যাঙ্কে দেখবো স্পেসশিপটা গাড়ির মানে গাড়ির স্ক্রিনটা গিয়ে বিয়ার র্যাঙ্কে কিরম দেখা যায়। আমার চুল পাক না নেটের জন্য আমি একটুও খেলতে পারতেছি না, এর জন্য আমি সোশ্যাল আইল্যান্ডটা স্টার্ট দিয়ে দিলাম গাড়ির স্ক্রিন দেখার জন্য। এখন আমি গাড়ির স্ক্রিনটা দেখিব কীরকম দেখা যায়। গাড়ির স্ক্রিন আসার সাথে সাথে আমি ট্রাই করি গাড়ির স্ক্রিনকে। ও গাড়ির স্ক্রিনটা তো ভালোই লাগছে, পুরো গাড়ির স্ক্রিন না ভাই, এটা পুরো স্পেসশিপ লাগতেছে আমার কাছে।
সঠিক বলেছেন।
বিশ্বাস করুন রাসেল ভাই, এটা এই গাড়ির স্ক্রিনটা দেখার পরে মনে হচ্ছে এটা গাড়ি না ভাই, কোনো রকম চাক্কা ছাড়া গাড়ি। গেমটার কি বানাই দিছে ভাই, কি বানাইছে ওল্ড পিক আর গাড়ির স্ক্রিন কি বানাইছে, চাক্কা ছাড়া গাড়ির স্ক্রিন। এখানে আসার সাথে সাথে একটা পুতুল, এই পুতুলটার জায়গায় আমরা বাংলাদেশের সার্ভারের জন্য সানটা থাকলেও চললো, কিন্তু না, সে দেশে একটা কার্টুন এক করে বসায় দিয়া সে ডান্স করতে। সানটা থাকলে একটা ভালো হইতো, বাংলাদেশ সার্ভারে দিলে সমস্যা থাকলো না, কিন্তু গায়ে না চুল পাক না গায়ে না, তার গেম সে যেটা জানে, কারণ আমি তার ভক্ত। আপনি কি ভিডিওর সাথে সাথে একটা জিনিস লক্ষ্য করতেছেন, এই চুল পাকনাটাকে? চুল পাকনা কিন্তু আমি যেখানে যাইতেছি এখানে ভাই সোশ্যাল আইল্যান্ডটা আইসা লুচ্চা আমি শুরু করে দিয়েছি ভাই।
জানি না।
আমি তো পোলা না, ম্যাটি নাম দিয়ে দিছি কি দেখা খাইরলে সেভাবে ভাবছে একটা মেয়ে।
ইস, মিথ্যে কথা।
আরে রে লুচ্চা রে লুচ্চা, আমি যেখানে যাই সেখানেও যেতেছে। হেরালে একটা লাইন বলতে হবে, আপনি একটা কমেন্ট বক্সে হেরালে একটা লাইন বলে যান। আরে তোমার নামটা, হ্যাঁ এটা, আরে আইসো না রে। বিশেষ করেন রাসেল ভাই, হ্যাঁ দিকে আমার মাথায় একেবারে গরম হয়ে যেতেছে। আমি ভদ্র ছেলের মতন মানে কিচ্ছু কইতাছি না, যদি কোয়া শুরু করতাম মানে মাইকটা অফ, শুধুমাত্র একটা ভিডিও বানাইতাম আইসি, এই জন্য ভিডিওটা বানানো শেষ। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইবটা করে ফেলো।